একটু দূর থেকে তাকালে মনে হবে বিল জুড়ে যেন পদ্মার গালিচা বিছিয়ে রেখেছে কেউ। প্রকৃতির এমন দৃশ্য দেখতে শেষ সময়েও পর্যটকদের পদভারে মুখর Gopalganj এর বলাকইড় পদ্মবিল।
আমাদের কর্মব্যস্ত জীবনে আমরা চাই একটু আনন্দ, একটু অন্যরকমভাবে নিজেদেরকে উপস্থাপন করার, যার জন্য আমরা এই মানে বিশেষ বিশেষ স্থানগুলো খুঁজি। তো পদ্মবিলটা আসলে অনেক সুন্দর একটা জায়গা, অনেক নিবিড় পরিবেশ, সুন্দর পরিবেশ, কিন্তু এখানে আরও সুযোগ সুবিধা প্রয়োজন, যেখানে পর্যটকরা এসে মানে সেই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারে। তাহলে এটা আসলে পরিপূর্ণ একটা প্লেস হবে।
হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে।
প্রকৃতি যেন তার সবটুকু সৌন্দর্য ঢেলে দিয়েছে এই বিলে। ইট পাথরের যান্ত্রিক জীবন থেকে কিছুটা সময় প্রকৃতির সঙ্গে একাকার হতে নানা বয়সের মানুষের এ যেন এক মিলন মেলা।
এখানে যদি একটা থাকার জায়গা থাকতো, ছোট ছোট ঘর থাকতো, বৃষ্টি হয় তো হঠাৎ হঠাৎ বৃষ্টি নেমে আসে, তো আমরা একটু রেস্ট নিতে পারতাম। আর খাবারের যা একটা প্লেস থাকলে আরও ভালো হতো, আমরা রেস্ট নিয়ে খেতে পারতাম, আমরা সবাই মিলে এনজয় করতে পারতাম।
লেকটা যদি আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় তাহলে কোনো ঝড় বা বৃষ্টি হলে আমরা সেখানে আশ্রয় নিতে পারি এবং বিনোদনের ক্ষেত্রে যদি নাস্তা বা ফুচকা বা অন্যান্য খাবারের ব্যবস্থাও থাকতো তাহলে অন্যান্য যারা আছেন তাদের যেমন কর্মসংস্থানের ব্যবস্থা হতো, তেমনি যারা পর্যটন তা করতে আসেন সেই পর্যটকরাও বেশ এনজয় করতে পারবে। অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী তারাও যদি থাকেন তাহলে আমার মনে হয় পর্যটকরা আরও নিবিড়ভাবে, আন্তরিকভাবে, ভয়হীনভাবে তারা চলাফেরা করতে পারবে, ঘুরতে পারবে।
Gopalganj শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এই পদ্মবিল। উনিশশো আটানব্বই সালের বন্যার পর এ বিলে প্রাকৃতিকভাবে জন্ম নেয় জলজ ফুলের রানী পদ্ম। প্রায় হাজার বিঘা জমি জুড়ে বিলটিতে প্রতি বছর আষাঢ় মাসে এলেই ফোটে লাল সাদা পদ্মফুল।
তো বৃষ্টির সময় যদি হঠাৎ আচমকা কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, আসলে আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা নেই। তো এখানে যদি ভাসমান কোনো আশ্রয় নেওয়ার মতো কোনো স্থান থাকতো বা তৈরি করা হতো, তাহলে দর্শনার্থীদের জন্য আরও ভালো হতো।
ভোরে সূর্য উকি দেওয়ার সাথে সাথে পদ্মফুল পাপড়ি মেলে জানান দেয় তার আপন সৌন্দর্যের। তাই তো বিস্তীর্ণ বিল জুড়ে লাল সাদা পদ্মের সৌন্দর্য উপভোগ করতে দেশ বিদেশ থেকে ছুটে আসেন দর্শনার্থীরা।
আমার জামাই ধান পান হরিণ ডাঙার মাঠে, যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো বকুল ফুল বকুল ফুল।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।